সোভিয়েত ইউনিয়নের আকাশে পঁচাশি হাজার ফুট উচ্চতায় উড়ছে একটি মার্কিন গোয়েন্দা বিমান। নিখুঁতভাবে তুলে নিল রাস্তায় অত্যন্ত দ্রুত গতিতে চলা একটি গুরুত্বপূর্ণ ব্যক্তির গাড়ির নাম্বার প্লেটের ছবি। শত্রু বিমান অনুপ্রবেশের বিষয়টি টের পেয়ে মিসাইল ছুড়ল সোভিয়েত এয়ার ডিফেন্স ব্রিগেড। আকাশে উড়ল সুপারসনিক যুদ্ধবিমান, কিন্তু কেউই কালো পাখির নাগাল পায়নি, কেননা বিমানের গতি যে মিসাইলের চেয়েও বেশি। হয়তো আপনি ভাবছেন, এমনটা কি সম্ভব? আজ আমরা আপনাদের জানাবো বিশ্বের সবচেয়ে দ্রুতগতির বিমানের গল্প, যার চব্বিশ বছরের সার্ভিস লাইফে চার হাজারেরও বেশি মিসাইল ধাওয়া করেও কখনোই ধরতে পারেনি। শীতল যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় চিন্তা ছিল সোভিয়েত ইউনিয়নের সামরিক কার্যকলাপ জানা। তখন সাধারণত বিমান সহজেই রাডারে ধরা পড়ত এবং ভূপাতিত হয়ে যেত। এজন্যই উনিশশো ষাটের দশকে মার্কিন বিমান নির্মাতা প্রতিষ্ঠান লকহেড কর্পোরেশন তৈরি করে SR-71, যার ডাকনাম ছিল ব্ল্যাকবার্ড, যা শব্দের গতির চেয়ে তিন দশমিক দুই গুণ গতিতে ছুটতে সক্ষম। এর চেয়ে দ্রুতগতির সিরিয়াল উৎপাদিত মানবচালিত জেট ইঞ্জিন বিমান পৃথিবীতে আর একটিও তৈরি হয়নি। SR-71 মোট সাড়ে তিন হাজার পাউন্ডের ওজনের। আইটেক কে ওয়ান সিরিজের নয়শো দশ থেকে বারোশো বিশ মিলিমিটার ক্যামেরা ও অন্যান্য আনুষঙ্গিক পেলোড বহন করত, যা খুবই নিখুঁতভাবে ছবি তুলতে পারত। বলা হয়ে থাকে ব্ল্যাকবার্ডের ক্যামেরা এতটাই আধুনিক ছিল যে ঘন্টায় দুইশো কিলোমিটার গতিতে চলা গাড়ির নাম্বার প্লেটও পঁচাশি হাজার ফুট উপর থেকে নিখুঁতভাবে তোলা সম্ভব ছিল। ব্ল্যাকবার্ড এর এয়ারফ্রেম বা বডির পঁচাশি শতাংশ টাইটেনিয়ামের তৈরি। এটি নির্মাণের সময় প্রচুর টাইটেনিয়ামের চাহিদা সৃষ্টি করেছিল, কারণ সেই সময়ে টাইটেনিয়ামের প্রধান রপ্তানিকারক ছিল সোভিয়েত ইউনিয়ন। ব্ল্যাকবার্ড একটি গোপন প্রকল্প। এত বিপুল সংখ্যক টাইটেনিয়াম কিনতে গেলে সোভিয়েত গোয়েন্দা সংস্থা কেজিবি সন্দেহ করত, আর এ কারণে মার্কিন সিআইএ দেশে বিদেশে ভুয়া কোম্পানি তৈরি করে সোভিয়েত ইউনিয়ন থেকে ধাতু কিনছিল এবং বিমানের জন্য ব্যবহার করেছিল। চব্বিশ বছরের সার্ভিস লাইফে ব্ল্যাকবার্ডের উদ্দেশ্যে চার হাজারেরও বেশি অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল ফায়ার করা হয়, কিন্তু একটিও এটিকে স্পর্শ করতে পারেনি। এছাড়াও এটি দুইশোটি যুদ্ধবিমানকেও গতির জোরে পরাস্ত করেছিল। উনিশশো সাতাত্তর সালে লিবিয়ার আকাশে মিসাইল ফাঁকি দেওয়ার সময় একটি Blackbird Mach three point five গতিতে উড়ে বিশ্ব রেকর্ড করেছিল। এর সফটওয়্যার সিস্টেম এমনভাবে প্রোগ্রাম করা হয়েছিল যে যে কোনো মিসাইল ফায়ারিং শনাক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিমান নিজে নিজে গতি বাড়িয়ে মিসাইলের রেঞ্জের বাইরে চলে যেত।
ব্ল্যাকবার্ড পাইলটদের বিশেষ এয়ার প্রেশার স্যুট পরতে হতো, যা ককপিটের প্রেশার নিয়ন্ত্রণ সিস্টেমের সঙ্গে সংযুক্ত। যদি কোনো মিসাইল হামলা বা কারিগরি ত্রুটির কারণে বিমান ধ্বংস হতো এবং পাইলট ইনজেক্ট করত, তবে তাকে দুইশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে হতো। প্রেশার সিস্টেমের একটি পোর্টেবল ভার্সন ইনজেকশন সিটের সঙ্গে সংযুক্ত থাকত, যা প্যারাশুটের মাধ্যমে নিচে নামার সময় স্বয়ংক্রিয়ভাবে পাইলটকে বাতাসের চাপের সঙ্গে মানিয়ে নিতে সহায়তা করত। ব্ল্যাকবার্ড প্রায় সোভিয়েত ইউনিয়ন, চীন, ভিয়েতনাম ও উত্তর কোরিয়ার গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার উপর দিয়ে উড়ে যেত। মাত্র এক ঘন্টায় এক লাখ বর্গমাইল এলাকা সার্ভে করতে পারত। ব্ল্যাকবার্ড ছিল প্রথম যুগের স্টেলথ বিমান। এর রাডার ক্রস সেকশন ছিল মাত্র দশ স্কোয়ার মিটার। পঞ্চাশ বছর আগে এটি ছিল বিস্ময়। আধুনিক ড্রোন ও স্পাই স্যাটেলাইটের যুগে এমন গোয়েন্দা বিমানের চাহিদা শেষ হয়ে গেছে এমনটি ভাবার কোনো কারণ নেই। যুক্তরাষ্ট্র বহু আগে থেকেই এসআর সেভেন্টি টু বানাচ্ছে এবং সব কিছু ঠিক থাকলে এটি দুই হাজার ছাব্বিশ সালে আকাশে উড়বে। তবে ব্ল্যাকবার্ড ছিল তাদের যুগের তুলনায় কয়েক গুণ এগিয়ে থাকা কিংবদন্তি। এর সমতুল্য কোনো বিমান আজও কোনো দেশ বানাতে পারেনি। একে এভিয়েশন ইঞ্জিনিয়ারিং জগতের বিস্ময় বলা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।